প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতি তৃতীয় দিনে রাজ্যে আলুর দাম কিছুটা বাড়ল। চাহিদার তুলনায় যোগান কম, তাই বাড়ছে আলুর দাম। গতকাল পর্যন্ত আলু যে দামে বিক্রি হয়েছে, জ্যোতি আলু আজ থেকে সেটি চল্লিশ টাকা এবং পঁয়তাল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। চন্দ্রমুখী আলু আজ প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে। তাতে সমস্যায় পড়েছে বাজারে আলু কিনতে আসা ক্রেতারা।
তুমি দাম করো, ইন্টারন্যাশনাল হবে, দাম করো।
আলু যে আজকে আমরা যে দু বস্তা তিন বস্তা আলু বিক্রি হয়, আমাদের আজকে দশ কিলো আলু নিয়ে এসেছি আমরা, পঁয়তাল্লিশ টাকার কম আর বেচা যায় না। যে এক পাল্লা নেবে তাকে বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকা বেচা হবে, যে পাল্টা নেবে। আর যে আড়াইশো গ্রাম নেবে তাকে কী করে দেবো আমরা চল্লিশ টাকা কিলো? কেনাই আমাদের আটত্রিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা বেড়ে তো যাচ্ছি কেন আমরা কী বলবো?
আলুর দাম এত বেড়ে যাচ্ছে কেন?
ব্যবসায়ীরা বলছে আলু নেই মার্কেটে,
আলু আসছে না।
আলু আসছে না। আবার বলছে গায়ে আলু তো এখন আমরা আজকে গেছি, কালকের দামটা একটু কম ছিল, আজকে আরও বেশি হয়ে গেছে।
কবে এসছে শেষ?
বলছে একদম কোনো আলুই নেই মার্কেটে। যা দুই এক গাড়িওয়ালার ব্যবসাটা আলু আসছিলো বলে দশ টাকা করে, ওই যে গাড়ি আসছে মোড়ে মোড়ে পয়সা দিতে হয়, তাদের দেয়, সেটা আমরা তো জানি না। ওই যে পয়সা দিতে দিতে আমাদের বাজেট এত বেড়ে যাচ্ছে।
অন্যান্য সবজিরও তো দাম বেড়েছে।
হ্যাঁ না, অনেক সবজি সবজির দাম কম আছে, বেগুনের দাম কুড়ি টাকা কমে গেছে, টমেটো দশ টাকা কুড়ি টাকা কমে গেছে, কিন্তু আলুর দামটা চড়ে গেছে খুব।
মানুষ তো আলুটাই বেশি খায় বাঙালি।
তো কী হয়, সে আলুর জন্যই সে সমস্যা হয়ে গেছে। এখন আলু কোথা থেকে আসবে সেটা তো আমরা তো জানি না।
লোকে কিনছে না, খুব কম কিনছে আলু।
আমরা দশ কিলো কিনেছি, দু বস্তা আলু কিনেছি, সেখানে দশ কিলো কিনেছি না, ওই যে আড়াইশো দিচ্ছি, কারো তিনশো দিচ্ছি, কেউ পাঁচশো নিচ্ছে, যে পাঁচ কিলো দিচ্ছে সে এক কিলো নিচ্ছে।
যারা ক্রেতা আসছে তারা কিনছে আলু, তার বেশি নিচ্ছে না।
না না না, দামের জন্য ভয় পেয়ে যাচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম সুধান মণ্ডল।
আলু নেবার জন্য এসেছিলাম, তো আলুর যা আকাশ ছোঁয়া দাম, তো হাত দেওয়াই যাচ্ছে না। প্রতিদিন আসি, প্রতিদিন নতুন নতুন করে দাম বেড়ে যাচ্ছে, প্রায় দশ দশ টাকা করে প্রতিদিন দাম বাড়ছে। এরমভাবে যদি আলুর দাম বাড়ে, সাধারণ আমরা যে আলু ভাত আর ভাত খাই সেটাও খেতে পারবো না, সেটাই খুব সমস্যা। যদি এটা একটু একটা ইয়েতে আসে, একটা নির্দিষ্ট দামে আসে, তাহলে আমাদের মতো সাধারণ মানুষের পক্ষে খুব ভালো হয়।
মুখ্যমন্ত্রী তো বারবার বলছেন যে আলুর দাম কমাতে, অন্যান্য সবজির দাম কমাতে, কিন্তু কমছে তো না।
না, সেটাই, দিনে দিনে সবজির দাম বাড়ছে। আমরা জানতাম যত বর্ষাকালে আসলে সব সবজির দামগুলো কমে, তো কোনো সবজি, আলু, পেঁয়াজ, সাধারণ আমরা যে সমস্ত জিনিসগুলো খাই সেগুলোর দাম প্রচুর বেড়ে যাচ্ছে। আমাদের সাধারণ মানুষের পক্ষে খুব চাপের যে এই সমস্ত এখন বাজারে এসে ওই যে ব্যাগ ভরে টাকা নিয়ে এসে পকেটে ভরে নিয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে আর কি।
কি নাম আপনার?
আমার নাম সুমিত সেন।